ভারতবর্ষের একমাত্র অথেন্টিক ক্যারাটে ক্রীড়া সংগঠন ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া স্বীকৃতপ্রাপ্ত ও তার রাজ্য সংস্থা কর্তৃক মনোনীত বিশ্বস্ততায় ভরপুর কোচবিহার জেলার একমাত্র বৈধ ক্যারাটে ক্রীড়া সংগঠন Sports Karate Do Association of Cooch Behar এবং পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত ও খ্যাতনামা ক্যারাটে ক্রীড়া সংগঠন All Bengal Sports Karate Do ফেডারেশনের পরিচালন ও ব্যবস্থাপনায় গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রবিবার দিনহাটা এক নম্বর ব্লকের অন্তর্গত বড় আটিয়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যস্থিত জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মহাসমারোহে ও মহাসাড়ম্বরে সব প্রশংসিত সাফল্যায়িত রূপে অনুষ্ঠিত হয়ে গেল অফিসিয়ালি দ্বিতীয়তম আন্তঃজেলা ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতা বনাম রাজ্য ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতা বাছাই পর্ব দুই হাজার তেইশ। অনুষ্ঠিত এই ক্যারাটে প্রতিযোগিতায় কোচবিহার জেলার সাথে সাথে পার্শ্ববর্তী বিভিন্ন জেলাগুলো থেকে দুশোরও অধিক ক্যারাটে প্রতিযোগী প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন স্টেশনপাড়া শরণার্থী উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শারীর শিক্ষা বিভাগের শিক্ষক মহাশয় তথা দিনহাটা মহকুমা ক্রীড়া জগতের রূপকার এবং স্বনামধন্য বিশিষ্ট ও খ্যাতনামা ক্রীড়াবিদ শ্রী মাধব অধিকারী মহাশয়। সেই সাথে উপস্থিত ছিলেন দিনহাটা শহরের নামজাদা বিখ্যাত যোগা ও নৃত্য প্রশিক্ষিকা তথা ইউনিক যোগা অ্যান্ড ডান্স একাডেমির কর্ণধার এবং Sports Karate Do Association of Cooch Behar জেলা ক্যারাটে সংগঠনের সহ সম্পাদিকা শ্রীমতী প্রিয়া সাহা মহাশয়া। কলকাতা থেকে আগত বিশিষ্ট ক্যারাটে প্রশিক্ষক তথা জাতীয় পর্যায়ের ক্যারাটে বিচারক সেন্সি রাকেশ মাহাতো মহাশয়, জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের অঙ্ক বিভাগের সম্মানীয় সহকারী শিক্ষক মাননীয় শ্রী প্রশান্ত সেন মহাশয়, দিনহাটা থানার পুলিশ প্রশাসন মনোনীত বড় আটিয়াবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের ভিলেজ পুলিশ মাননীয় শ্রী বাবুয়া বর্মন মহাশয়, All Bengal Sports Karate Do Federation O Sports Karate Do Association of কোচবিহারের সাধারণ সম্পাদক তথা জাতীয় মানের খ্যাতনামা প্রসিদ্ধ সম্পন্ন ক্যারাটে প্রশিক্ষক শ্রীমান বিক্রমাদিত্য বর্মন মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন Sports Karate Do Association of কোচবিহারের সভাপতি তৎসহ কোষাধ্যক্ষা শ্রীমতী সঙ্গীতা বর্মন মহাশয়া সহ সহ সভাপতি শ্রীমতী চুমকি সেন মহাশয়া সহ সকল সাংগঠনিক সদস্য সদস্যবৃন্দ এবং আমাদের জেলার সাথে তার পার্শ্ববর্তী জেলা ও দূরবর্তী জেলাগুলো থেকে উক্ত আনুষ্ঠানিক আন্তঃজেলা ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আগত সকল প্রতিযোগী প্রতিযোগিনীগণ। এই খেলার পরিচালক তথা খেল পরিচালন কমিটি ও জেলা ক্যারাটে ক্রীড়া সংগঠনের সাধারণ সম্পাদক শ্রীমান বিক্রমাদিত্য বর্মন জানান, প্রতিযোগিতায় যারা নির্বাচিত হয়েছে তারা পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত রাজ্য ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ছাড়পত্র পেয়েছে। ওই দিন একত্রিশে ডিসেম্বর থাকায় বছরের শেষ দিনের বিশেষ মুহূর্তে দ্বিতীয়তম আন্তঃজেলা ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার তেইশ পরবর্তী দুই হাজার তেইশকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদায় জানানোর পাশাপাশি আনুষ্ঠানিকভাবে সংগঠনের সকলের পক্ষ থেকে দুই হাজার চব্বিশকে মহা সাড়ম্বরে বরণ করা হয়। সেই সাথে সকলকে এই দুই হাজার চব্বিশ ইংরেজি শুভ নতুন বৎসরের শুভেচ্ছা জ্ঞাপন করা হয় সংগঠনের সাধারণ সম্পাদক তৎসহ সকল সদস্য সদস্য ও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
কিষানজিৎ মন্ডল, তাহিদ।
পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় শ্রী প্রশান্ত সেন মহাশয়, একটা হাততালি। এরপরে ডেকে নেব শ্রেয়সী বিশ্বাস, দ্বিতীয় স্থান, পুরস্কার তুলে দিচ্ছে সেন্সাই রাকেশ মাহাতো মহাশয়। এই বিদ্যালয়েরই সহকারী শিক্ষক মাননীয় শ্রী প্রশান্ত সেন মহাশয়কে ট্রফি তুলে দিচ্ছেন আমাদেরই এই বিদ্যালয়ের এবং আমাদের ছাত্রী শ্রী সুষমা সরকার। এরপরে আমরা আমাদের এই স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ কুচবিহারের যে কমিটি রয়েছে তাদের সকল মেম্বারদেরকে আমরা আজকে মোমেন্টো তুলে দেব। মোমেন্টো তুলে দিচ্ছে সুষমা সরকার। চুমকি সেন আমাদের ভাইস প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট পোস্টে স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ কোচবিহার। আমরা ডেকে নেব সঙ্গীতা বর্মনকে, আমাদের নবনির্বাচিত ট্রেজারার। ট্রফি তুলে দিচ্ছে সুষমা সরকার। এবং আমাদের সবচেয়ে পুরানা স্টুডেন্ট, দু হাজার ষোলো সাল থেকে আর কিছু পুরস্কার তুলে দেব। আমরা প্রথমেই ডেকে নেব অর্পিতা ঘোষ। সকলে একটু করে ধরে সংবর্ধনা জ্ঞাপন করবে। ট্রফি তুলে দিচ্ছি বর্ণালী সরকারকে, ট্রফি তুলে দিচ্ছে অর্পিতা সরকার, একটা করজোড়ে সংবর্ধনা জ্ঞাপন করবে। শ্রেয়সী দীপকে ট্রফি তুলে দিচ্ছে সুষমা সরকার, একটা জোরে হাততালি হবে। কৃষাণজিৎ মন্ডলকে ট্রফি তুলে দিচ্ছে অর্পিতা সরকার। একটা শ্রীময়ী মৈত্র ট্রফি তুলে দিচ্ছে সুষমা সরকার এবং রিমি সাহা, রিমি সাহাকে তুলে দিচ্ছে অর্পিতা সরকার। আমরা আজকে ডেকে নেব যার জন্য আজকে এই প্রোগ্রামটা সম্পন্ন হলো, সুদূর কলকাতা থেকে আমাদের একটা ভালোবাসার টানে চলে এসেছে এবং আমার মোস্ট সিনিয়র ইনস্ট্রাক্টর ফ্রেন্ড বড় ভাই শ্রী রাকেশ মাহাতো মহাশয়কে, শ্রী রাকেশ মাহাতোকে আমি ডেকে নেব এবং ট্রফিটা তুলে দেবো আমি নিজেই। আজকের আমাদের এই সেকেন্ড ইন্টার ডিস্ট্রিক্ট ক্যারাটে championship সম্পর্কে আমাদের স্যার কিছু বলবেন, মাননীয় শ্রী সেন্সাই রাকেশ মাহাতো মহাশয়। আজকে এই টুর্নামেন্ট সম্পর্কে আমরা শুনে নেব।
আজকে second Cooch Behar inter district karate championship selection হয়েছে স্টেটের জন্যে। সেন্সি বিক্রমাদিত্য উনি প্রচুর একটা কম্পিটিশন, মানে যেরকম আমরা দেখলাম মনে হয় কি এটা নেই এইটা নেই, কিন্তু একটা মানে কম্পিটিশন নামাতে গেলে অনেক কাজ থাকে, অনেক পরিশ্রম করতে হয়। আপনারা জানেন কি জানেন না, সারা রাত ধরে উনি কিন্তু ঘুমায়নি, না ঘুমিয়ে কিন্তু অনেকগুলো অ্যারেঞ্জমেন্ট করেছেন। কারণ মাঝখানে কিছু উনি কারণের জন্য কোথাও বাইরে গেছিলেন হয়তো। যাই হোক, একটা শর্ট টাইমে উনি এতটা করেছেন, তার জন্য খুবই মানে এটা ওনাকে মানে আমি সম্মান দিয়ে আমি কি বলবো, মানে উনি যে আমাকে বলেছেন আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকে যে কম্পিটিশনটা হয়েছে আমি আশা করি এই কম্পিটিশন যেই বাচ্চারা নেমেছে, তো আগামীকাল ওরা স্টেটে সিলেকশন যেটা যেটা হচ্ছে ওরা আগামীকাল এখানে যায়। আর এর বড় বড় প্ল্যাটফর্ম যেটা আছে, আমি বাচ্চাদের জন্য একটাই কথা বলবো, প্লাস গার্জেনদের জন্য, কি সেন্সি বিক্রমাদিত্য হাত ধরে যদি কেউ বাচ্চা থাকছে তো হান্ড্রেড পার্সেন্ট সে একদম উপরে আকাশের মানে তারা হাতে টাচ করে নেবে। কারণ কি একটা শিক্ষক যে বিক্রমাদিত্য সেন্সি, আমি যেটা জানি আমার দিক থেকে, মানে উনি প্রচুর একটা কিন্তু একটা ভালো অ্যাজ এ কোচ হিসাবে ওখানে এই করান। তো আমি এটাই বলবো কি ওনাকে জাস্ট রেসপেক্ট করে যেরকম উনি যেইভাবে গাইড করছেন বাচ্চারা, ওইভাবে সেইভাবে বাচ্চাদেরকে নিয়ে যাবেন। বলার তো অনেক কিছু আছে, কিন্তু এখন বলার সেই সময় নেই, কেন সবাই সারাদিন থেকে ক্লান্ত হয়ে গেছে। তো আমি বক্তব্যটাকে এখানে রাখবো কি সবাই বাড়ি ভালো করে যাক আর সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট কম্পিটিশনে আবার দেখা হবে। ওকে।
তো আজকে আমাদের এই second Cooch Behar inter district karate championship cum state karate selection সমাপ্ত হলো। তো এখানে আমি প্রথমেই ক্ষমা প্রার্থী, আজকে আমাদের যেভাবে টুর্নামেন্টটা হওয়ার কথা ছিল, যে ঢঙে হওয়ার কথা ছিল সেরকম করে আমরা করতে পারলাম না। এর আগের বার আমরা করেছিলাম first time Cooch Behar inter district karate championship cum state karate selection, সেবার আমাদের টুর্নামেন্টটা আমরা টোটালি খুব সুন্দর করে করতে পেরেছিলাম এবং আমরা সেই সময়টা কিন্তু এতটা মানে পরিশ্রম করেছি যে সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। এবার কোনো কারণবশত আমাকে কিছুটা সময় লং জার্নিতে যেতে হয়েছিল, আমি বাইরে ছিলাম, আউট অফ স্টেশন। তো সে কারণে আমরা প্রোগ্রামটা ঠিক মতন করতে পারিনি এবং আমাদের এই প্রোগ্রামটা পুরোটাই আমাদের যেভাবে হওয়ার কথা ছিল, আগেই বললাম যে আমাদের যে ডাইস মিডল।
আনবে বাইরে থেকে, আমরা সেগুলো অলরেডি অর্ডার করেছি এবং আমাদের এখানে যেটা অ্যামাউন্ট এসেছিল
ছোট ছোট পেয়েছে যারা বড় পেয়েছে, যারা যারা ছোট পেয়েছে বড় পেয়েছে,
চেঞ্জ করবে তোমাদের মেমেন্টোটা?
এইটি থাউজেন্ডের মতো।
বলছে যে যদি চেঞ্জ করে তাহলে ছোট দিয়ে বড়।
এবং আমাদের ডিজিটাল রিবন উইথ ডায়াস মেডেল, সেখানে আমরা পাঁচ হাজার মতন কিছু অ্যামাউন্ট দিয়েও দিয়েছি, অ্যাডভান্স করে দিয়েছি,
হ্যাঁ, তোমারটা মানে যে কোনো একটাই, কারণ আমার এগুলো তিনটে, দুটো আছে সেম ডিজাইনের। না, তোমারটা আমাকে দিয়ে দাও, আমারটা তুমি নিয়ে নাও।
একবার বড় পেয়ে গেল, তাহলে ভালো হলো।
কিন্তু তারপরে আমরা না তো ওখান থেকে মেডেলটা নিয়ে আসতে পেরেছি, না তো বাকি টাকা ওখানে পেড আপ করতে পেরেছি।
না, একই রকম আছে তো না। ফেসবুকে পোস্ট করলে বলবে আগেরটাই আবার পোস্ট করেছিস নাকি?
তার জন্য কি হয়েছে, আমাদের এই মেডেলের সমস্যাটা একটু থেকে গিয়েছে।
ও খুব ভালো, thank you.
এবং এই সার্টিফিকেট সার্টিফিকেটটা আমাদের ঠিকই আছে, সেখানে আমাদের হয়তো গিয়ে যে সার্টিফিকেটের কাগজটা সেটা হয়তো একটু অন্য ধরনের হতো, কিন্তু আমাদের সেটা অন্য ধরনের হয়নি, একটু কাগজের একটু কম বেশি, বাট এখানে বিষয়টা সব একই থাকতেছে।
এটা ডিজাইনটা আলাদা। আমার এটা দুটো আছে, একটা চাকদায় পেয়েছি আর একটা গুমাতে পেয়েছি।
এবং এটা অফিসিয়ালি চ্যাম্পিয়নশিপ, যেটা ডিস্ট্রিক্ট, তারপরে ইন্টার ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট, এখন জোনাল চ্যাম্পিয়নশিপ হয় স্টেটের পর তারপরে ন্যাশনাল হয়।
তখন এই যে একটা প্রাইজ হয়, চার দিন পর থার্ড টাইম, তখন এই যে এইটাই লাস্টের দিকে আবার
এবং সেখান থেকে আগামী দিনে যে সমস্ত বড় বড় টুর্নামেন্টগুলো হয়, প্ল্যাটফর্মগুলো, যেমন national games বা থার্টি এইট ন্যাশনাল গেমসে ক্যারাটে ঢুকেছে।
আর আমাদের যখন স্টার্টিং হবে অফিসিয়াল রেস থেকে স্টার্ট হবে, কখন যে বাচ্চা খেলে নেবে কেউ বুঝতে পারবে না কখন খেলবে।
ক্যারাটে স্কুল গেমসের একটা ইভেন্ট রিসেন্টলি হয়ে গেল school games, আমরা দেখতে পেলাম।
গেলাম করে চলে যাবে, করে পালিয়ে যাবো।
এবং ক্যারাটে অলিম্পিকের একটা অংশ, ক্যারাটে এশিয়ান গেমসের একটা অংশ, কিন্তু কোনো কারণবশত এশিয়ান গেমসের সিলেকশনে ফাইনাল হয়ে যাওয়ার পরেও আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট পাঠানোর জন্য আমরা কিন্তু চিরের হ্যান্ড কিন্তু দিতে পারিনি, না হলে আমাদের ইন্ডিয়াকে দেখা যেত সেই প্ল্যাটফর্মে এশিয়ান গেমস খেলার জন্য।
প্রথমবার ছিল, বুঝতে পারি, সেকেন্ড টাইমে যখন থাকি টুক করে গিয়ে টুক ওকে, একদিনে সব কিছু শেখা যায় না। আর সেই সময় কি বলবো, এক্সট্রিমলি সরি হয়তো বকাটাকে অনেক দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওইটা ওটা এখন মাথায় রাখবি না। ওকে কোথায় গেল রিমি? শুনছিস তো? তোকেও বলছি, সেই সময়
দু হাজার কুড়ি থেকে অলিম্পিকে ক্যারাটে ইনক্লুড হয়েছে।
দিয়ে দিয়েছি, তারপর এক্সট্রিমলি সরি, ঠিক আছে?
জাপানের টোকিওর সময়কাল থেকে, আমাদের টোকিও অলিম্পিকের সময়কাল থেকে আমাদের ক্যারাটে অলিম্পিকে পদার্পণ করেছে।
বুঝা গেল? তখনই কেন তখন একটা আলাদা থাকে, এটা দু মিনিটে মাথা খারাপ থাকে।
এবং এবারে যে সুদূর ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিক, সেখানেও কিন্তু ক্যারাটে রয়েছে, school গেমসে ক্যারাটে রয়েছে।
এখন নর্মাল আছে, দেখ কি বলছে বল। এখন তো আরো খারাপ হাসবি, তুই যাবি থাকবি,
অনেকে হয়তো বলে, মানে যারা আপডেট থাকে, আমাদের গ্রামগঞ্জে এটা হয় না, কিন্তু বাইরে যারা কলকাতা আছে বা তার ওইদিকে, যে দু হাজার আঠাশ সালে ক্যারাটে নেই বা কোনো কিছু নেই, দু হাজার আঠাশ সালে দেখবেন আপনারা বক্সিং, যেটা এতদিন বলেছি যে অফিসিয়াল গেম, সরকারি গেম, তো সেই গেম নেই।
সারপ্রাইজ করা হয়নি, দাঁড়া। মাইক কোথায়? মাইক মাইক মাইক
বড় বড় অনেক বড় বড় অনেকগুলো গেম কিন্তু সেখান থেকে আউট অফ স্টেশন হয়ে গিয়েছে, মানে এলিমিনেটেড।
আমাদের লাইটের মধ্যে সব বাচ্চাদেরকে নিয়ে মাইকগুলো ধরে একটা ইয়ে এখানে একটা কাজ শেষ আছে,
তো এখানে কিন্তু ক্যারাটে সম্পর্কে সেরকম আমাদের কোনো ই নেই যে
এখানের থেকে মানে আমাদের ওখানে ভালো আলো আছে।
তাহলে সবাইকে বলে দিই, সবাইকে সেই হিসাবে রেডি করে কি ওইখানে গিয়ে সবাই প্রাইজ
ক্যারাটে কিছু, কিন্তু এখানে কি ক্যারাটের যে সমস্ত ফেডারেশনগুলো থাকে, আপনারা জানেন যে এর আগে ছিল প্রথমে I K F, তারপরে কাই, তারপরে কাই থেকে কিও, আবার N K F, N K F I.
এখানের থেকে ওখানে লাইট ভালো আছে বল।
তো সেখানে ডাব্লিউ কে এফটা কিন্তু এলিমিনেটেড হয়ে গিয়েছে দু হাজার আঠাশের যে লস অ্যাঞ্জেলস অলিম্পিক থেকে।
ও তাহলে তো আবার শ্রীময়ী থাকবে না স্যার। এখানে একটা ফটো তুলে নি
শ্রীময়ীকে নিয়ে একটা তুলে নে।
কিন্তু আর একটা সংস্থা আছে যেটা হান্ড্রেড পার্সেন্ট চান্সেস রয়েছে এবং যে ক্যারাটেটা আমরা দেখতে পারবো, অর্থাৎ দু হাজার আঠাশেও আমরা ধরতে গেলে ক্যারাটে আছে, কিন্তু ডাব্লিউ কে এফ হয়তো থাকছে না।
স্যার।
এবার আর একটা যেটা বিষয় যে আমাদের এই ক্যারাটে একটা ভালো প্ল্যাটফর্ম হয়ে যাচ্ছে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ফোরটিন আগস্টে কন্যাশ্রী দিবসে বিশেষ কৃতির জন্য তাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছে ডেকে নিয়ে গিয়ে সেখান থেকে বিভিন্ন ক্ষেত্রে, সেটা খেলাধুলা হতে পারে, সেটা বিভিন্ন ধরনের তার প্রতিভাকে যে তুলে আনছে সেটা হতে পারে, তার মধ্যে নাচ গান আবৃত্তি, হ্যাঁ, শিল্পকলা, সংস্কৃতি, সংস্কৃতি চর্চা থেকে শুরু করে বিজ্ঞান গবেষণা সব কিছু। এবং খেলার মধ্যে সেটা যে কোনো খেলা হতে পারে, সেটা ক্যারাটে খেলা থেকে আমাদের এখান থেকে বিগত দিনে মেয়েরা গিয়েছে এবং আমরা যারা ক্যারাটে প্র্যাকটিস করি তারা আমরা সবাই জানি যে আমরা একটা ভালো প্ল্যাটফর্ম যেতে পেরেছি এবং ক্যারাটে কিন্তু শুধু এখানেই সীমাবদ্ধ নয়, ক্যারাটে কিন্তু বাইরে বিভিন্ন জায়গাতে যাচ্ছে এবং দেশের বাইরে অনেকে গিয়ে ক্যারাটে খেলে আসছে। বিশেষ করে আমাদের গ্রাম এলাকার মেয়েরা বা ছেলেরা কি হয় আমরা কিন্তু অতটা বুঝি না। যে কলকাতা থেকে যারা এসছে বা কলকাতায় যে ক্যারাটে প্র্যাকটিসগুলো হয় সেখানে কিন্তু আমরা সবসময় একটা জিনিস দেখি যে তারা কিন্তু স্পিডই থাকে, মানে সবসময় সব কিছু জিনিস নিয়ে তারা এগিয়ে চলে। সেটা হতে পারে ক্যারাটেতে যেমন তারা সুপার ফাস্ট, ঠিক তেমনি তারা পড়াশোনাও কিন্তু সুপার ফাস্ট। তারা এই নয় যে তারা পড়াশোনাটা করতেছে বাট ক্যারাটেটা করে না। আমি দেখেছি, যেটা কম্পেয়ার করতে পেরেছি, আমি যখন কলকাতায় ছিলাম দীর্ঘদিন, সেখান থেকে যখন আমি শিখেছি, তো তখন কলকাতার ছেলেমেয়েরা যত স্পিডই থাকতো তারা এটাকে কিন্তু মানে হৃদয় থেকে কিন্তু প্র্যাকটিস করে এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে নিয়ে চলে এবং সেখানকার যে প্যারেন্টসরা থাকে, অভিভাবক অভিভাবিকারা, তারাও কিন্তু খুব মানে এটাতে সায় দেয় এবং এটাতে এগিয়ে নিয়ে চলে যে একটা অধীর আগ্রহ। শুধু আমাদের গ্রামগঞ্জ না, এটা থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে এবং আমাদের আজকে খুব ভালো লেগেছে যে এখান থেকে কলকাতা থেকে এসেছে আজকে এই জায়গাটাতে, আমাদের এই দিনহাটার মতো জায়গাতে, এখানে আমাদের একটা গ্রাম্য এলাকা, সেখানে এসেছে। সত্যি আমাদের এটা একটা গর্বের বিষয় এবং আমাদের এখান থেকে কিন্তু একটা শিক্ষা নেওয়া উচিত যে আগামী দিন আমরা প্ল্যাটফর্মটাকে আরো বড় করবো এবং আমরা যখন যে কোনো প্রোগ্রাম হবে তখন কিন্তু ভালো করে, অর্থাৎ প্রোগ্রাম একটা ডেট ফিক্সড হওয়া মানে সেটা কিন্তু এগিয়ে চলতে হবে। আর একটা কি কথাতে দাম থাকতে লাগে। এবং আমাদের সমস্ত অফিসিয়ালিস্টদেরকে বলবো যে আজকে এখান থেকে হয়ে গেল বা কালকে থেকে আমরা অফিসটা ভেঙে দিলাম বা আমাদের সংগঠন ভেঙে দিলাম, এটা কিন্তু কখনো সম্ভবপর না। এটাকে আমাদের কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে যে আজকে এরকম হলো, কালকে আরো ভালো হবে। আমরা তো কোনোদিনও ভাবতে পারিনি যে আমরা এত বড় প্রোগ্রাম করবো। আমরা দু হাজার উনিশ সালে প্রোগ্রাম করে এসেছি, প্রথম আমরা কিন্তু সবচেয়ে বড় প্রোগ্রাম করেছি, তারপরে করোনা সিচুয়েশনের জন্য আমরা করতে পারিনি, পরবর্তীকালে কিন্তু আমরা বড় বড় প্রোগ্রাম করেছি। অর্থাৎ এর আগে যখন আমাদের বেল্ট এক্সাম হতো তখন কিন্তু আমাদের তিনশো থেকে পাঁচশো স্টুডেন্ট পরীক্ষা দিত, আমার নিজস্ব স্টুডেন্ট। কিন্তু এখন স্টুডেন্টটা কমে গিয়েছে বিভিন্ন প্যান্ডামিক কারণবশত বা অনেক অনেক কারণে। এরপরে কিন্তু আমাদের এই যে বিষয়টা, এটা আমাদের একটা জায়গাতে চলে যাচ্ছে এমন একটা সিচুয়েশনে যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা জায়গায় এসে গেছি যে করোনা পরবর্তীতে আমরা কোনো কিছুতে ঠিকঠাকভাবে মনোযোগ করতে পারছি না, সে কারণে কিন্তু আমাদের অনেক অনেক সমস্যা হচ্ছে। আর একটা জিনিস আমি বলে রাখবো যে এই যে আমরা যে ক্যারাটেগুলো প্র্যাকটিস করি, এই ক্যারাটেটা কিন্তু আমাদের একটা সেলফ ডিফেন্স এবং এটা কিন্তু আমাদের একটা ফিজিক্যাল স্ট্রেংথ, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং আমাদের যে শারীরিক সক্ষমতাটা বাড়িয়ে তোলে, বিভিন্ন রোগ ব্যাধির হাত থেকে আমাদেরকে রক্ষা করে, শরীর খুব ভালো থাকে। এবং পাশাপাশি একটা জিনিস দেখবেন যে ব্রেনটা কিন্তু শার্প হয়। আমরা ভাবি যে ক্যারাটে প্র্যাকটিস করলে মনে হয় আমাদের পড়াশোনার ক্ষতি হয়, কিন্তু না, এই যে পড়াশোনার সাথে সাথে আমরা যদি এটাকে প্র্যাকটিস করি, সে যে কোনো খেলা, সে ফুটবল হতে পারে, ক্রিকেট, ভলিবল, তো আমরা ক্যারাটে প্র্যাকটিস করি, তো তাতে কি হয় যে আমাদের কিন্তু এই ক্যারাটে প্র্যাকটিস করলে কিন্তু মন খুব ভালো থাকে, আমার শরীর খুব ভালো থাকে এবং আমাদের কিন্তু এক্সট্রা এক পাওয়ার আছে। আমরা এটা কি করতে পারি, ধরুন আমি যদি কোনোদিন বিপদে পড়ি, সেখান থেকে যেমন নিজেকে সেভ করতে পারবো, ঠিক তেমনি বিভিন্ন ধরনের আমাদের যে রোগ ব্যাধি, এগুলো তো আমাদের সবচেয়ে বড় শত্রু, এই শত্রুটাকে আমরা কিন্তু মানে প্রতিহত করতে পারবো। তো একটাই আমি কথা বলবো যে সবাই আজকে যারা এই মাঠে এসেছি বা আমরা খেললাম, অনেকে হয়তো হেরে গিয়েছি, অনেকে জিতেছি, অনেকে প্রথম হয়েছি, দ্বিতীয় হয়েছি, তৃতীয় হয়েছি, বা অনেকে হয়তো মন খারাপ করেছি। মন কিন্তু খারাপ করা যাবে না। হারতে জিততে গেলে হারতে হয়, একটা কথা আছে, আর হারার থেকে জিত হয়। কথা আছে, একবার না পারলে একশো বার করো, একশো বার না পারলে হাজার বার করো, হাজার বার না পারলে বারবার করো, সাকসেস তোমার চলে আসবে। কিন্তু আমরা যদি ভাবি যে ওই একবার পেলাম না, এটা আমাদের একটা আমাদের কাছে বড় বিষয় এবং আমাদের কাছে কিন্তু বড় পাওনা। তো আমাদেরকেও কিন্তু এই যে কমিটিটা আছে, প্রত্যেকটা মেম্বারকে আমি বলবো, সেটা আজকে আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে ট্রেজারার থেকে শুরু করে আমাদের ইসি মেম্বার সবাইকে বলবো যে আগামী দিনে বড় বড় প্রোগ্রাম করতে গেলে আমাদের কিন্তু খাটতে হবে। যে আজকে প্রোগ্রাম হয়ে গেল তারপরে আমরা শেষ করলাম, this is wrong, এই জন্য কিন্তু আমরা এগোতে পারি না। আর আমাদের এগোনোর পিছনে একটা জিনিসকে মনে রাখতে হবে যে আমাদেরকে ভালো করে আরও এগিয়ে চলতে হবে। আর আগামী দিনে এই প্রোগ্রাম যখন আমরা করবো, সেখানে স্টুডেন্ট স্ট্রেংথটা আমাদেরকে বাড়াতে হবে। এবং আগামী দিনে আগামী কালকে থেকে, অর্থাৎ কালকে পয়লা জানুয়ারি পড়ে যাচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফোর, অর্থাৎ bye bye twenty twenty three এবং welcome twenty twenty.